Good morning বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ বুধবার আর এখন বাজে সকাল 5:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি ভিডিওটাতে কিছু হলেও ভালো লাগবে। আর বন্ধুরা আবারও বলছি, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে তোমরা ভিডিওর কিছুই বুঝতে পারবে না, অর্ধেক থেকে দেখলে কিছুই ভালোও লাগবে না। তাই বলছি স্কিপ করে দেখো না, একটু পুরো ভিডিও দেখার চেষ্টা করো। আর যদি ভালো লাগে তাহলেই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজটা করে নিয়েছি। এটা আর কোনোদিনই অন ক্যামেরায় তোমাদের দেখানো হয়নি। বাসি কাজ বলতে কিছুই না, আমার ঘরটাকে একটু ঝাড় দিয়ে বাইরেটা একটু করে ঝাড় দিই মাঝে মাঝে, আবার নাও ঝাড় দিই অনেক সময়, একটু দুয়ারের সামনে জল দিই, ব্যাস এইটুকুই হলো আমার বাসি কাজ। এই করে তারপর হাত মুখ ধুয়ে আজকে চলে গেছি ছাদে। অনেক দিন বাদে সকালবেলা এরকম জামা কাপড় নিয়ে ছাদে গেলাম। কি বলতো, এখন একটু ওয়েদারটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এখন যদি ঘরের মধ্যে জামা কাপড়গুলো মেলে রাখি না তাহলে কিছুই শুকোবে না। এই জন্য দুটো নাইটি নিয়ে একেবারে চলে গেছি। একটা হলো বাসি নাইটিটা, আর একটা হলো ওই আগের দিন আমি বিকেলবেলা একটা নাইটি চেঞ্জ করি, তা সেটাকে রেখে দিই, পরের দিন সকালে ধুয়ে দিই। এইগুলো এতদিন ধরে বারান্দায় দিচ্ছিলাম, এত গরম পড়ছিল যে বারান্দায় মোটামুটি 2 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাচ্ছিলো সকালের জামা কাপড়গুলো, আর বেলারগুলো বারান্দায় দিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকে আর দিলাম না, কারণ শুকোতে চাইছে না এখন দুদিন ধরে দেখছি বৃষ্টি পড়েছে, ওয়েদারটাও একটু খারাপ খারাপ, তাই এখন জামা কাপড়গুলো ছাদেই দিই। আর ছাদে যখন এত সকালে এসছি, এত সুন্দর ওয়েদার, আমি একটু ছাদে ঘুরবো না সেটা হতে পারে না। আর ওদিকে দেখো, আমারও আগে আমার শাশুড়ি মা পুরো ছাদ জুড়ে মেলে দিয়েছে জামা কাপড়, ওনারও ওই একই অবস্থা, উনিও গরমকালে ঘরেই দিয়ে রাখে, কিন্তু এখন যেহেতু বৃষ্টি এই জন্য ছাদেই দিয়েছে। আর উনি তো আমার আগে উঠে যায়, সেই ছাদ টাদ পরিষ্কার করে একাকার করে নেয়। যাই হোক, ছাদ থেকে এসে আমি পুরো তোমাদের রান্নাঘরটা কেন দেখাচ্ছি জানো তো? রান্নাঘরটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই রকমই প্রত্যেক দিন আগের দিন রাতে আর কি ধুয়ে মানে সব কিছু মুছে পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে গেছে শুই। দেখো আমার বাসনপত্রও কিন্তু আগের দিন রাতে বেশিরভাগ সময় আমার ধোয়া হয়ে যায়, আর খুব কম দিনই হয় যে বাসন রেখে দিই, যেদিনকে ভালো লাগে না রাতেরবেলা সেদিনকে বাসনগুলো রেখে দিই। তাই এরকমভাবেই কিন্তু আমি পরিষ্কার করে রান্নাঘরটা তারপরেই শুই। আর তারপরে দেখো আরেকবার একটুখানি বাসি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে বসিয়ে দেবো চা।
এই চা বসিয়ে কিন্তু আমি ঘরের অনেকগুলো কাজ করে ফেলি, মানে ঘরের কাজ বলতে রান্নাঘরের অনেকগুলো কাজ। একটু বাদেই দেখতে পারবে আমি চালটাকে নিয়ে চালটাকে ধুয়ে ফেলবো, কারণ কি বলতো একটু সকাল সকাল চাল ধুই। রান্নাটা যদিও একটু বেলার দিকে হয়, মানে ভাতটা মোটামুটি 9টায় হয়, তবুও আগে থেকেই চালটা ভিজিয়ে রাখলে কি ভাতটা হয় ভালো এবং খুব সফট হয় এবং খেতেও টেস্ট হয়। আর দেখলে আমি কিন্তু চালের বাটিতে যখন চালটা ঢাললাম তখন কিন্তু একদম ফাঁকা বাটিতে ঢালিনি, একটু হলেও জল নিয়ে নিয়েছি, জল নিয়ে তারপরে চাল ঢালি। এটা একটা শুনে এসেছি নিয়ম, তাই নিয়মটাকে মানি। আমি জানি না এর কোনো সাইন্টিফিক্যালি কোনো বক্তব্য আছে কি না, আমি কিছুই জানি না, কিন্তু এটা শুনেছি, দেখেছি, তাই আমিও করি। তা চালটাকে ভিজিয়ে রাখলাম, দু চারবার ধুয়ে তারপর ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। আর এখানে বিস্কুটগুলো একটু কাকদের দিয়ে দিচ্ছি। আমি তোমাদের আগেও বলেছি যে আমার এখন অভ্যাস হয়ে গেছে, আগে সকালবেলা যেটা আমি খাবো সেই জিনিসটাই কাকদের আগে দেবো, তারপর খাবো। তারপরে চা নিয়ে গিয়ে একটু হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে চাটা খাবো, 10 মিনিট, বেশি না, 10 মিনিট গল্প করব, তারপরে চাটা খেয়ে চলে যাব আমার কাজের জায়গায়। আমি তোমাদের এমনভাবে বললাম যে আমি আমার কাজের জায়গায় যাব, বলার পর আর কি এতটা হাসি পেয়ে গেল যে ওটা বন্ধ করে দিলাম। কিছুই না, আমার কাজের জায়গা বলতে রান্নাঘর, ঘর, ব্যাস এইটাই। রান্নাঘর, ঘরের সমস্ত কাজ নিজে একা হাতে করি এবং ভালোবেসে করি এবং অনেকগুলো বছর ধরে করছি, নানাভাবে নানা বুদ্ধি প্রয়োগ করে করি। এটা এই জন্য আমার কাছে কাজের জায়গা, আমি নিজে স্যাটিসফাইড আর কাজকর্ম করে আমি নিজে স্যাটিসফাইড। হ্যাঁ, আমাকে একটা বোন আমাকে লিখেছে যে এত কাজ করো, মানে ঘরের কাজ গুছিয়ে টুছিয়ে করো, সুন্দর লাগে, তবুও তোমার ঘরের মানুষ যখন বলে খারাপ লাগে না? আমি তোমাকে এই কথাটা বলবো যে ঘরের মানুষ বলবেই, তুমি যতই ভালো করে কাজ করো না কেন ঘরের মানুষদের কাছে কোনোদিনই মন পাবে না। তাই বলি যে যারা যা বলছে বলুক, কান দিও না, কথাও শোনো না, নিজের কর্ম নিজে করো, কোনো কিছুর আশায় নিজে কাজ করো না। জানো যে আশা করলে বৃথা, সুতরাং নিজের কাজটা নিজে করো, ধর্ম দেখে করো। ধর্ম হচ্ছে সবচেয়ে বড়। আমি মনে করি আমি যা করছি আমি সবার ভালোর জন্য করছি, কারোর খারাপ হবে না, তাই আমি আমার ধর্মে চলি। আর এই যে এখন ভিডিওটা করছি, এই যে ভিডিওতে আমি আমার ঘরের কাজগুলো দেখাই, এটাতেও আমি মনে করি যে কারোর তো ক্ষতি হচ্ছে না, সুতরাং আমি আমার ধর্ম করছি, কারোর ক্ষতি না করলেই হলো। যাই হোক, এদিকে অনেকগুলো কথা মানে বলে দিলাম তোমাদের। কথা বলতে বলতে অনেকগুলো কাজও কিন্তু আমি করে নিলাম। ওদিকে দেখলে যে জিরে, হলুদ গুঁড়ো, নুন সব মিশিয়ে রাখলাম, কারণ এরপরে আমি রান্না করব, তার মানে সমস্ত কিছু আর কি গুছিয়ে নিলাম। রান্নাঘরটা আগে গুছিয়ে নিলাম। ওদিকে কী বলতো, আমার মেয়ে পড়তে বসে পড়েছে, তাই ওই ঘর তো আমি পরিষ্কার টরিষ্কার কিছুই করতে পারবো না, তাই ভাবলাম যে রান্নার কাজগুলো আগে করে নিই। আর আমি সবসময় রান্নাঘরের কাজগুলো আগে করি, কারণ ওই সকালের দিকে আমাদের যেহেতু একটু সকাল সকাল সমস্ত কিছু হয়, আমাদের একদম টাইম টু টাইম হয়। এখন মোটামুটি 8টা থেকে 8:30 বাজে, এখন আমাদের টিফিন হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সকাল সকাল ঘুম থেকে উঠি তো আমাদের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়, খিদেও পেয়ে যায়। আর এখানে ওই ঘুগনি, আগের দিন আমাদের ঘুগনি ছিল, তা সেটা অনেকটাই ছিল, তা সেটা তো ফেলে দেওয়া যায় না, তা আজকে ঘুগনি দিয়ে রুটিটা সবাই মিলে খেয়ে নিলাম। ওদিকে টিফিন খাওয়া হয়ে গেছে, তারপর এখানে এসে যে কটা বাসন টিফিনের ছিল সেইগুলো ধুয়ে মেজে আর গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। আর রুটি করার পর দেখবে গ্যাসটা একটু কিন্তু নোংরাই হয়ে যায়, তা আমি সবসময় রুটি করার পর একটুখানি একটা কাপড়ের টুকরো দিয়ে ভালো করে মুছে নিই। আর এখানে আমি বাসনগুলো ধুয়ে নিলাম, তার কারণ বাসন পড়ে থাকবে তারপরে আমি কাজ করব তার উপর দিয়ে, সেটা আমার দ্বারা হয় না। আর তার উপর আমার বেসিনের সামনের জায়গাটা না একটু ছোট, দুপুরে রান্না করব তার মাঝখানে যে এত বাসন পড়ে থাকবে এগুলো না ঠিক আমার ভালো লাগে না। আর রান্না করতেও একটু দেরি আছে, কারণ কি বলতো এখন আমি মেয়েকে পড়াতে বসবো, তা ভাবলাম যে বাসনগুলো যে কটা পড়েছে সেগুলো ধুয়ে ভালো করে রান্নাঘরটা মুছে তারপর গিয়ে একটু পড়িয়ে তারপরে এসে এই রান্নাটা করছি। কারণ কি বলতো রান্নাঘর দেখতেও ভালো লাগে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন লাগে কি দেখতেও ভালো লাগে, নিজেরও কাজ করতে সুবিধা হয়। কারণ এরপরে যখন আমি রান্না করতে এসেছি, এবার যদি এসে দেখি যে রান্নাঘরে একদম ছড়ানো ছিটানো, নিজের ওপর নিজেরই মাথা গরম হয়ে যায়। তাই আমি কি করি, যখনের বাসন পড়ে তখনই সাথে সাথে ধুয়ে নিই। আর বললামই যে আমার বেসিনের জায়গাটা একদমই ছোট, তাতে খুবই অসুবিধা হয়, ছোটো রান্নাঘরে না একটু অসুবিধাই হয়। এরপরে দুপুরের রান্না হয়ে গেছে, দুপুরের রান্না হয়ে যাওয়ার পরে যে কটা বাসন ছিল সে কটা ধুয়ে ভালো করে গ্যাসটাকে পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তার আগে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো এখন আবার জায়গাটা জায়গা তুলে রাখলাম। মানে আমি এরকমই করি সবসময়, একবার বাসন পড়ছে সেগুলো ধুয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ জল ঝরে গেলে আবার জায়গাটা জায়গা তুলে রাখি, তাহলে কি সুবিধা হয়। আর এখানে একটু গরম জল করে না দেখো সোনার জিনিসগুলো সব ধুচ্ছি ভালো করে, কদিন ধরে দেখছি নোংরা পড়ে গেছে, তা কিছুক্ষণ এই গরম জলের মধ্যে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম, তারপরে ওই একটা ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো। একদম সোনা কিন্তু নতুনের মতো হয়ে যায়। যাদের সোনা বা রূপো এরকম কালো হয়ে যাচ্ছে পড়তে পড়তে, তারা এরকম করে দেখো খুব ভালো পরিষ্কার হয়। গরম জলে ফোটাতে হবে না, একটু গরম জলের মধ্যে সার্ফ দেবে, তার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, আধ ঘন্টা ভিজিয়ে রাখবে, তখন দেখবে তারপর একটু ঘষে নেবে, দেখবে বেশ পরিষ্কার হয়ে যায়। আর পলা বাঁধানোটা দিলাম না, যদি পলাটা খারাপ হয়ে যায় তাই পলা বাঁধানোটা পরে পরিষ্কার করব। আর এখানে তারপরে চলে আসলাম ঘরটা পুরো পরিষ্কার করতে। এখন এই ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, তার সাথে সোফাটাও একেবারে পরিষ্কার করে নিলাম। আর এই যে ওয়ার্ড্রপটা সেটা পরিষ্কার করেছি। কদিন ধরে ঝড় হচ্ছে তো, তা ঝড়ে কী হচ্ছে ধুলোগুলো একটু বেশি উড়ে উড়ে পড়ছে। তো আর দরজা জানলা না ঝড়ের সময় অনেকে বলে বন্ধ করে দেয়, আর আমাদের ঘরে কী হয় জানো তো, দরজা জানলা খুলে দেওয়া হয়।
যদিও আমি না, আমার হাজব্যান্ড কী করে আসার সাথে সাথে ঝড় দেখবে তো দরজা জানলা সব খুলে দেবে। জানি না কেন এরকম করে, বুঝি না। মানে ধুলোগুলো তো ওকে পরিষ্কার করতে হয় না, করতে হয় আমাকে, এই জন্য ও কী করে সব দরজা জানলা খুলে দেয়। আর ধুলো পড়লে পড়বে, পরের দিন যদি পরিষ্কার না করি সেটা আমাকেই শুনতে হবে কথা। যাই হোক, ভালো করে এই ঘরটাকে পরিষ্কার করে নিলাম। ওই ঘরে আমার মেয়ে পড়াশোনা করছে, তা ওই ঘরে যাব, এই ঘরটা পরিষ্কার করে তারপর ওকে এই ঘরে পাঠিয়ে দেবো, আমি ওই ঘরটা গিয়ে পরিষ্কার করব। আমি যে এই ভিডিওগুলো করি, সারাক্ষণই আমি ঘরের কাজ দেখাই। অনেক হয়তো ভাবে যে সারাক্ষণই তো আমি ঘরের কাজ দেখাচ্ছি, ওই তো এক কাজ যেগুলো আমরাও করি। মানে অনেকে ভাবে আমরা করি সেই কাজগুলোই দেখাই, এইগুলো আর কি, এমন কি কাজ, এমন কি ইউটিউবে ব্লগ করছে। অ্যাকচুয়ালি কী বলতো, আমি যেটা মনে করি, আমি নিজে অনেক ভিডিও দেখি, এরকম ব্লগ ভিডিও, অনেকের ভিডিও দেখি এবং তাদের দেখে এরকম মোটিভেট হই যে তারা যদি ভিডিও করতে পারে, তারা যদি ঘরের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে করতে পারে, তাহলে আমি কেন পারবো না? আমি না ওদের দেখে দেখে নিজে মোটিভেট হই, মোটিভেট হয়ে তারপর নিজেও চেষ্টা করি যে আমিও আমার মতো করে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখবো, তাহলে আমার ঘরও সুন্দর লাগবে। মানে এই জন্যই কিন্তু আমিও আমার ঘরের কাজগুলো তোমাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করি, যাতে তোমরাও আমার থেকে দেখে কিছু একটা মোটিভেট হও। আর মাঝে মাঝে তোমাদের আমি টিপস দিই, কারণ সবাই তো সব টিপস জানে না, কারণ আমি যেই টিপসগুলো জানি তোমরা হয়তো জানো না, বা তোমাদের থেকে কিছু কিছু টিপস আমি শিখি। তাই সবার থেকে সবাই শেখো, সবাই সবার মতো করে সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে রাখো। ব্যাস এইটুকুই আমি বলতে চাই, আমার ভিডিওর মাধ্যমে আমি এইটুকুই তোমাদের দেখাতে চাই। আমি যেমন মোটিভেট হই, তেমন তোমরাও হয়তো কেউ কেউ আমার কাজ দেখে মোটিভেট হও, হয়তো, জানি না যদিও। যাই হোক, আমার এদিকে ঘরের কাজ পুরো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া একদম পুরো কমপ্লিট। ওদিকে ঘরটা মুছে নেবো। আর আজকে ঘর মুছতে মুছতে না একটা বেশ ভালো জিনিস হয়েছে জানো তো, আমি ঘর মুছছিলাম, তার মাঝখানে হাজব্যান্ড এসে উপস্থিত হয়েছে, আমাকে বলছে যে আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি। তা আমি দেখেই বুঝতে পেরেছি সেই জিনিসটা ওর কেনা না, সেই জিনিসটা আবারও গিফটে পেয়েছে। মানে কদিন আগে তোমাদের দেখালাম যে একটা গিফটের জিনিস, তা আজকে তোমাদের আবারও দেখাবো ওই গিফটে আরেকটা গিফট পেয়েছে। মানে আমি গিফট পাওয়ার সাথে সাথে আমি বলছি দাঁড়াও দাঁড়াও আগে ভিডিওটা করব, কারণ সবাই আগের দিন দেখেছে, এবারের ভিডিওটাও দেখাবো যে কত সুন্দর একটা গিফট পেয়েছি। আর আমার না গিফট পেতে খুবই ভালো লাগে। আগের দিন তোমাদের বলছিলাম যে গিফট হলেই হলো আমার কাছে। আর আমাদের এই রঙের কোম্পানি থেকে মোটামুটি বেশ প্রায় অনেকগুলো গিফটই দিয়েছে এবং ভালো ভালো গিফটও দিয়েছে। আর এই গিফটটাও বেশ ভালো, তা তোমাদের দেখাবো না সেটা তো হতেই পারে না। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছা কিন্তু একদম কমপ্লিট। তারপরে পাপোশগুলো ভালো করে ঝেড়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এরপরে চলো তোমাদের সাথে গিফটটাকে শেয়ার করি। এই যে দেখো গিফটটা, একটা হটপট, একটা না তিনটে হটপট, সেলো কোম্পানির তিনটে হটপট একসাথে সেট করা। এর আগেও হটপট পেয়েছিলাম, সেটা মিল্টন কোম্পানি, সেটা ছোটো ছোটো অন্যরকম। এটা আবার দেখো বেশ অন্যরকম টাইপের, আর দেখতেও বেশ সুন্দর। মানে যেই দোকান থেকে ও পেয়েছে না, সেই দোকানের বাদবাকি যে লোকরা না, ওরা খুব মানে দেখে খুব প্রশংসা করছিল যে গিফটটা খুব সুন্দর।
আর আমারও গিফটটা দেখে না খুব পছন্দ হয়েছে, কিন্তু একটু কালো রঙের ছিল, যে জিনিসটা আমি পছন্দ করি না কালারটা। ঠিক আছে, কোনো ব্যাপার না, গিফট হলেই হলো, কালো আর যেই কালারই হোক না কেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye. আর যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর গিফটগুলো কেমন হয়েছে অবশ্য অবশ্য করে কিন্তু জানিও।